আজ 18ই মে শনিবার। জানিয়ে দেব আবহাওয়া কেমন থাকছে বা ঘূর্ণিঝড় রেমাল কবে নাগাদ আছড়ে পড়তে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গ এবং আমাদের পশ্চিমের জেলা আকাশ কিন্তু অনেকটাই মেঘলা ভাব রয়েছে এবং মাঝে মধ্যে কিন্তু সূর্যের যে তীব্র ক্ষমতা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে বলাই চলে যে রোদ এবং মেঘের একটা খেলা চলছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে বাংলাদেশেও কিন্তু সেম একই রকম অবস্থায় চলছে। এই মুহূর্তে ময়মনসিংহে কিন্তু বৃষ্টিপাত আমরা কিছুটা হলেও লক্ষ্য করতে পারছি। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেব যে বঙ্গে বৃষ্টি অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে নাগাদ আসতে চলেছে। তো বন্ধুরা, আজকে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আমাদের দক্ষিণবঙ্গে আপাতত নেই। শুধুমাত্র বিকেলবেলার দিকে যে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি হচ্ছে গোসাবা অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাবড়ার এই আশেপাশের অঞ্চলগুলোতে আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে বৃষ্টিপাতের তেমন কোনো একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাগুলোতে আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে বেশি বৃষ্টি আমি দেখতে পাচ্ছি মাদারীপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, তো এই এবং এই যে থাকছে অমরপুর, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র আমাদের উত্তরবঙ্গে কিন্তু উপরের জেলাগুলোতে অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, তো এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা থাকছে আজকে। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেব যে রবিবার 19 তারিখ কেমন থাকতে চলেছে। তো রবিবার 19 তারিখ সকালবেলাতে কিন্তু আমাদের এদিকে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারছি আমরা। তবে আমাদের দক্ষিণবঙ্গ পুরো পরিষ্কার থাকবে, শুধুমাত্র হলদিবাড়ির কাছে একটু বৃষ্টির অর্থাৎ এরা মেঘের কিন্তু আমরা সঞ্চার দেখতে পাচ্ছি। তবে সকালকার দিকে আকাশ মেঘলা থাকলে বৃষ্টিপাত কিন্তু আমাদের থাকছে না দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলাগুলোতে। রবিবারও দিনে কিন্তু আমরা প্রাথমিক অনুমান করে জানতে পারছি যে দক্ষিণবঙ্গ আমাদের পশ্চিমের জেলাগুলো কিন্তু আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা থাকছে ওই যে বলে দিলাম উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। এবং সোমবার যদি আমরা লক্ষ্য করি তো সোমবার কিন্তু সকাল 8টার দিকে বাংলাদেশের মহেশখালী এবং চিটাগংয়ে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং সেই সাথে সিলেট, শিলচরের দিকেও ভারী বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের শিলচর মাফ করবেন এবং গোয়ালপাড়ার দিকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার থেকেও কিন্তু আমরা উত্তরবঙ্গের আমাদের আলিপুর দুয়ারে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু আমাদের পশ্চিমের জেলা দক্ষিণবঙ্গ কিন্তু মোটামুটি মেঘলাই থাকবে। বিকেল 5টা নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়াও বীরভূম, দুমকা, ধানবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। তবে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি নদিয়া এবং মুর্শিদাবাদে আপাতত বিকেল 5টা নাগাদ। আরও বেলা গড়িয়ে যাওয়ার পর কলকাতা সহ বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সেই সাথে বাংলাদেশের রাজশাহী এবং রংপুর এবং আমরা উত্তরবঙ্গে কিন্তু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং রাত্রির দিকে কিন্তু তেমন বৃষ্টি আমরা লক্ষ্য করতে না পারলেও আকাশ কিন্তু মেঘলায় থাকবে। এবং মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা, মঙ্গলবারও কিন্তু আকাশ মেঘলা থাকবে। আমরা উত্তরবঙ্গ আমরা বৃষ্টি দেখতে পাবো মঙ্গলবার এবং আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আমাদের আবহাওয়ার আপডেট অনুযায়ী কিন্তু রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে এবং সোমবার থাকছে বৃষ্টিপাত, মঙ্গলবার থাকছে বৃষ্টিপাত। আমি সোমবার থেকে বৃষ্টি একটা পাবো দক্ষিণবঙ্গে আশা রাখছি। তো আপনাদেরকে এবার দেখিয়ে দেব যে ঝড় বা বাতাসের ঝাপটা কেমন থাকতে পারে। তো আগামী রবিবার যদি লক্ষ্য করি, রবিবার কিন্তু আমরা তেমনভাবে বাতাস না পেলেও আমাদের উপকূলের জেলাগুলোতে কিন্তু দমকা বাতাস অলরেডি শুরু হয়ে যাবে। এবং সোমবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা, সেই সোমবার একই অবস্থা আমরা বাতাস কিন্তু দেখতে পাবো। বিকেল 4টে থেকে শুরু হবে আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস। এবং মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা, মঙ্গলবারও কিন্তু আমরা উপকূলের জেলাগুলোতে বাতাস দেখতে পাবো ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। বেলাতেও কিন্তু আমরা দমকা বাতাস পাবো। এবং বুধবার যদি আমরা লক্ষ্য করি তো বুধবারও কিন্তু আমরা দমকা বাতাস পাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আর বেশি করছি না। তো এইভাবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান তারা অবশ্যই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।